الله أكبر الله أكبر.
মদিনার আকাশ তখনও ইসলামের আলো দেখেনি। দূরে মক্কার পাথুরে ভূমিতে সূর্যের আলোয় ঝলমল করছিল এক তরুণ, যাকে পুরো কুরাইশ চিনত তার সৌন্দর্য, আভিজাত্য আর বিলাসিতার জন্য। তার নাম মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু। মুসআব জন্মেছিলেন ধন সম্পদে মোড়ানো এক পরিবারে। তার মা খুনাস ছিলেন মক্কার সবচেয়ে ধনী নারীদের একজন। তার গায়ের গন্ধ ছিল সুগন্ধির মতো। তার পোশাক মক্কার সেরা কাপড় দিয়ে তৈরি। ছোটবেলা থেকেই মুসআবকে মা এমনভাবে বড় করেছিলেন যে তার হাঁটার শব্দও মক্কার রাস্তায় আলাদা করে চেনা যেত। রোদ্দুরে যখন তিনি বের হতেন তখন মনে হতো কোনো রাজপুত্র এসেছে। তরুণ বয়সে তার কাছে ছিল সেরা পোশাক, দামি সুগন্ধি আর বন্ধুদের এক বিশাল দল। মক্কার মেয়েরা দূর থেকে তাকে দেখে হৃদয়ের গতি হারিয়ে ফেলত। তিনি ছিলেন মক্কার সবচেয়ে আকর্ষণীয় যুবক। কিন্তু তখনও তিনি জানতেন না তার জন্য আল্লাহর। একদিন মক্কার রাস্তায় ফিসফাস শোনা গেল, কোনো এক ব্যক্তি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নাকি নতুন এক বার্তা দিচ্ছেন। তিনি মানুষকে বলছেন, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। প্রথমে অনেকে হাসল, অনেকে উপহাস করল, কিন্তু মুসাবের কানে এই খবর ঢুকে গেল কৌতূহল হয়ে। তার অন্তর সবসময় কিছু একটা খুঁজত যা বিলাসিতা দিতে পারত না। এক রাতের অন্ধকারে তিনি চুপচাপ গিয়ে হাজির হলেন দারুল আরকামে, সেই গোপন আস্তানায় যেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের সঙ্গে মিলিত হতেন। সেখানে তিনি প্রথম শুনলেন কুরআনের আয়াত। আয়াতগুলো তার হৃদয়ের ভেতর ঢুকে গেল বজ্রপাতের মতো। তার চোখে পানি এসে গেল। তিনি বুঝলেন এই কথাগুলো মানুষের নয়, এগুলো আকাশ থেকে নেমে এসেছে। তার ঠোঁট দিয়ে বের হয়ে গেল শাহাদাতের শব্দ। সেই রাতেই তিনি ইসলাম গ্রহণ করলেন। যখন তার মা শুনলেন মুসাব ইসলাম গ্রহণ করেছে, তখন আকাশ ভেঙে পড়ল যেন তার পরিবারের ওপর। তিনি চিৎকার করে বললেন, মুসাব, তুই আমার মুখে কালিমা মেখে দিলি, আমি তোর মা হয়েও তোকে আর চিনব না। তিনি মুসাবকে একদম ঘরে আটকে দিলেন, সুন্দর পোশাক কেড়ে নিলেন, বাইরে বের হওয়া বন্ধ করে দিলেন। তার হাতে আর নেই মক্কার দামি সুগন্ধি, নেই সোনার অলঙ্কার। তবে তার চোখে এক অদ্ভুত আলো ফুটে উঠল, যে আলো ভেঙে দেয় সব কারাগার। তার মুখে তখন একটাই কথা, আমার মা, আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আল্লাহ ও তার রসুলের ভালোবাসা সব কিছুর ঊর্ধ্বে। দিন গড়িয়ে মাস গেল। মক্কার রাস্তায় যে যুবক একসময় রেশমি পোশাকে বের হতো, সে এখন দেখা যেত ছেঁড়া কাপড়ে, ক্ষুধার্ত অবস্থায়। তার গায়ে একটিই পোশাক, তাও অনেক জায়গা থেকে ছিঁড়ে গেছে। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম একদিন তাকে দেখে চোখে পানি এনে ফেললেন। সাহাবীদের উদ্দেশ্যে বললেন, আমি মক্কায় এমন কাউকে দেখিনি যে মুসাবের মতো বিলাসিতা ভোগ করত, অথচ আজ দেখো আল্লাহর ভালোবাসা তাকে সব কিছুর ঊর্ধ্বে তুলে নিয়েছে। যখন মদিনার কিছু মানুষ ইসলাম গ্রহণ করল, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে পাঠাতে চাইলেন তাদের কাছে কুরআন শেখাতে। তার দৃষ্টি পড়ল মুসাবের দিকে। কেউ কেউ অবাক হল, একজন তরুণ যার পরিবার ধনী হলেও এখন নিঃস্ব, কিভাবে এত বড় দায়িত্ব পালন করবে? কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন এ যুবকের হৃদয় আগুনের মতো। মুসাব হলেন ইসলামের প্রথম দূত। তিনি মদিনায় গিয়ে একে একে মানুষকে কোরআন শেখালেন, তাওহীদের আলো পৌঁছে দিলেন। তার কোমল কণ্ঠ আর সুন্দর চরিত্রে মুগ্ধ হল সবাই। মদিনার ঘরে ঘরে ঈমান ঢুকে গেল। এমনকি সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু, যিনি ছিলেন আনসারদের নেতা, তার দ্বারাও ইসলাম বিস্তার পেল। কিন্তু সেই আলো পৌঁছাল এক ভয়ঙ্কর দিনে, উহুদের ময়দানে। মুসাব তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কালো পতাকা। তিনি ছিলেন সেনাপতির মতো, তবু সবচেয়ে বিনয়ী। যুদ্ধ শুরু হলে তিনি সামনে এগিয়ে গেলেন।
তার হাতে পতাকা, হৃদয়ে কোরআন।
শত্রুরা তার দিকে ধেয়ে এলো।
একের পর এক আঘাত এলো। বর্শা এসে গেঁথে গেল তাঁর শরীরে, কিন্তু তার হাতের পতাকা নিচে পড়ল না। বাম হাত কেটে গেল, তিনি ডান হাতে নিলেন। ডান হাত কেটে গেল, তিনি দুই বাহুর চাপায় আঁকড়ে ধরলেন। শেষ মুহূর্তে তাঁর ঠোঁটে শুধু একটি শব্দ, মোহাম্মদ। তিনি মাটিতে লুটিয়ে পড়লেন। পতাকাটা তাঁর বুকে চাপা রইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর শুনে ছুটে এলেন। তার চোখে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি বললেন, মক্কায় এই তরুণকে আমি রেশমি পোশাকে দেখেছি, আজ সে শহীদের পোশাকেও রেশমের চেয়ে মূল্যবান। তার জানাজায় কেবল একটি কাপড় ছিল। যখন মাথা ঢাকলে পা খোলা থাকতে, যখন পা ঢাকলে মাথা খোলা থাকতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পায়ে পাতা দাও, মাথায় ঘাস ঢাকো। মদিনার আকাশ তখনও ইসলামের আলো দেখেনি। দূরে মক্কার পাথুরে ভূমিতে সূর্যের আলোয় ঝলমল করছিল এক তরুণ, যাকে পুরো কুরাইশ চিনত তার সৌন্দর্য, আভিজাত্য আর বিলাসিতার জন্য। তার নাম মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু। মুসআব জন্মেছিলেন ধন সম্পদে মোড়ানো এক পরিবারে। তার মা খুনাস ছিলেন মক্কার সবচেয়ে ধনী নারীদের একজন। তার গায়ের গন্ধ ছিল সুগন্ধির মতো। তার পোশাক মক্কার সেরা কাপড় দিয়ে তৈরি। ছোটবেলা থেকেই মুসআবকে মা এমনভাবে বড় করেছিলেন যে তার হাঁটার শব্দও মক্কার রাস্তায় আলাদা করে চেনা যেত। রোদ্দুরে যখন তিনি বের হতেন, তখন মনে হতো কোনো রাজপুত্র এসেছে। তরুণ বয়সে তার কাছে ছিল সেরা পোশাক, দামি সুগন্ধি আর বন্ধুদের এক বিশাল দল। মক্কার মেয়েরা দূর থেকে তাকে দেখে হৃদয়ের গতি হারিয়ে ফেলত। তিনি ছিলেন মক্কার সবচেয়ে আকর্ষণীয় যুবক। কিন্তু তখনও তিনি জানতেন না তার জন্য আল্লাহর। ভোরের আলো ফুটতেই সিঙ্গা বাজল। কুরাইশের বাহিনী সামনে এগিয়ে এলো। তাদের সংখ্যা মুসলমানদের তুলনায় অনেক বেশি। তবু মোমেনদের হৃদয়ে ভয় নেই।
মুসাব পতাকা হাতে এগিয়ে গেলেন সামনের সারিতে। বাতাসে পতাকা উড়ল। তার চোখে জ্বলছিল এক অদ্ভুত আলো, যেন তিনি মাটিতে নন, আকাশের সৈনিক হয়ে দাঁড়িয়ে আছেন। প্রথম আঘাতেই মুসলমানরা এগিয়ে গেল। কুরাইশ পিছু হটল। যুদ্ধের ময়দানে ধুলো উড়ল, রক্তের গন্ধ মিশল বাতাসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামনে রেখে সাহাবীরা লড়ছিল, আর দূর থেকে সব কিছু দেখছিল মুসাব। তিনি পতাকা উঁচু করে রেখেছিলেন, যেন সবাই জানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত, ইসলাম অটুট।
যুদ্ধের এক পর্যায়ে
মুসলিম বাহিনী বিজয়ের কাছাকাছি পৌঁছে গেল। শত্রুরা পালাচ্ছিল। তখন পাহাড়ের ধারে দাঁড়ানো কিছু তীরন্দাজ সাহাবী, যাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দিয়েছিলেন কোনো অবস্থায় স্থান ছেড়ো না, তারা ভেবে নিল যুদ্ধ শেষ। তারা পাহাড় ছেড়ে নেমে গেল লুটের মাল সংগ্রহ করতে। এই ফাঁকেই শত্রুরা ঘুরে দাঁড়াল। হালকা বিজয় হঠাৎ পরিণত হল ভয়ঙ্কর বিপর্যয়ে। মুসলমানরা ছত্রভঙ্গ হয়ে গেল। চারদিকে চিৎকার, ধুলো, রক্ত। শত্রুরা ছুটে এলো সরাসরি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে। তাদের লক্ষ্য ছিল স্পষ্ট, নবীকে আঘাত করা। এই সময় একজন ভয়ঙ্কর যোদ্ধা ইবনে কামাইয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে লাগল। সে সামনে দেখল মুসাব ইবনে উমায়েরকে। তার মুখ, তার দেহের গড়ন অনেকটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ছিল। শত্রুরা ভেবে নিল এটাই মোহাম্মদ। তার তার ডান হাত কেটে গেল।
প্রথম আঘাতেই
পতাকা নিচে পড়তে যাচ্ছিল, কিন্তু তিনি তৎক্ষণাৎ বাম হাতে তুলে নিলেন। মুখে কোনো শব্দ নেই, শুধু ঠোঁটে নিঃশব্দে উচ্চারণ, মোহাম্মদ। শত্রু আবার আঘাত করল, এবার বাম হাত কেটে গেল। পতাকা পড়তে যাচ্ছিল, তিনি দুই বাহুর মাঝখানে চাপা দিলেন। শরীর কাঁপছে, কিন্তু পতাকা নিচে পড়েনি। শেষ মুহূর্তে ইবনে কামিয়া তার শরীর ভেদ করে বর্ষা গেঁথে দিল। রক্তে ভিজে গেল তার দেহ। পতাকাটা বুকের সঙ্গে চেপে ধরে তিনি মাটিতে লুটিয়ে পড়লেন।
তার ঠোঁটের শেষ শব্দ মোহাম্মদুর রসুলুল্লাহ।
যুদ্ধ শেষে খবর এলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়েছেন।
শত্রুরা তাই ভেবেছিল, কারণ তারা মুসাবকে রসুল মনে করেছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুসাবের দেহ দেখতে এলেন, তার চোখ ভিজে গেল। তিনি দাঁড়িয়ে বললেন, আমি মক্কায় তাকে দেখেছি সেরা পোশাকে, সেরা সুগন্ধিতে। আজ সে শহীদের কাপড়ে আছে, অথচ আল্লাহর কাছে এর মূল্য আকাশের সব রেশমের চেয়ে বেশি। সাহাবীরা যখন তাকে দাফন করতে গেল, তখন দেখা গেল একটি কাপড় ছাড়া আর কিছু নেই। যদি মাথা ঢাকত, পা খোলা থাকত। যদি পা ঢাকত, মাথা খোলা থাকত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পায়ে কাপড় দাও, মাথা ঢাকো খেজুর পাতায়। সেদিন মুসাবকে দাফন করা হলো উহুদের মাটিতে। চারপাশে ধুলো, রক্ত আর বাতাসে এখনও যুদ্ধের গন্ধ। কিন্তু সেই মাটির ভেতরে লুকিয়ে গেল এক তরুণ, যিনি ছিলেন ইসলামের প্রথম দূত, প্রথম শহীদ সেনাপতি। মুসাবের মৃত্যু শুধু একজনের মৃত্যু ছিল না, এটা ছিল এক প্রতীক। তার শাহাদাত প্রমাণ করে দিল, ইসলামের পতাকা রক্তের দামে হলেও নিচে নামবে না। তার শরীর হয়তো মাটির নিচে, কিন্তু তার ঈমান আকাশে উড়ে বেড়াচ্ছিল পতাকার মতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের শহীদদের সামনে দাঁড়িয়ে বললেন, আল্লাহর কসম, এরা হলো দুনিয়ার সবচেয়ে সম্মানিত মানুষ। যুদ্ধ থেমে গেছে, ধুলো মাটিতে বসে গেছে। উহুদের পাহাড় তখনও নীরব দাঁড়িয়ে, কিন্তু তার বুকের ভেতরে লুকানো আছে শহীদের রক্ত। সাহাবীরা একে একে আহত দেহ নিয়ে ফিরছে। কেউ কারো কাঁধে ভর করে হাঁটছে, কেউ মাটিতে লুটিয়ে পড়ছে।
মাঠে পড়ে আছে এক তরুণের নিথর দেহ, যে একসময় ছিল মক্কার রাজপুত্র, এখন শহীদের রাজা। তার বুকের নিচে চাপা পতাকা যেন পতাকা আর শরীর একসঙ্গে মাটির ভেতরে চলে যেতে চাইছে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে দাঁড়িয়ে তাকিয়ে রইলেন। তার চোখে এমন অশ্রু যা সাহাবীরা খুব কমই দেখেছে। তিনি ধীরে ধীরে বললেন, মক্কার রাস্তায় যখন মুসাব চলত, তখন মানুষ থমকে দাঁড়াত। আজ উহুদের মাটিতে সে এমন মর্যাদা পেল যা কোনো রাজপুত্রের ভাগ্যে নেই।
উহুদের যুদ্ধ মুসলমানদের জন্য ছিল এক কঠিন পরীক্ষা। বিজয় চোখের সামনে এসেও চলে গেল। শত্রুরা মনে করল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা মেরে ফেলেছে। সেই বিভ্রান্তি না হলে হয়তো মুসাব এত তাড়াতাড়ি শাহাদাত পেতেন না।
কিন্তু তার শাহাদাত সাহাবীদের মনে এক অন্যরকম আগুন জ্বালিয়ে দিল। তারা বুঝলেন, ইসলাম শুধু মুখের কথা নয়, এটা রক্ত, ঘাম আর ত্যাগের বিনিময়ে বেঁচে থাকে। আনসারদের নেতা সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু মুসাবের কবরের পাশে দাঁড়িয়ে বললেন, হে মুসাব, তুমি আমাদের হৃদয়ে কোরআনের আলো জ্বালিয়ে দিয়েছিলে, আজ তোমার রক্তে সেই আলো আরও উজ্জ্বল হল। যখন খবর মদিনায় পৌঁছাল তখন অনেকেই অঝরে কাঁদল, বিশেষ করে নবমুসলিম তরুণ তরুণীরা। তারা বলল, যদি মুসাবের মতো আভিজাত্যশালী যুবক সবকিছু ছেড়ে দিয়ে আল্লাহর পথে শহীদ হতে পারে, তবে আমরা কেন পারব না?
মদিনার প্রতিটি ঘরে তখন তার দাওয়াতের স্মৃতি। যেসব শিশুকে তিনি কুরআনের অক্ষর শিখিয়েছিলেন, তারা তার নাম ধরে কাঁদতে লাগল। যেসব নারী তার তিলাওয়াত শুনে ইসলাম গ্রহণ করেছিল, তারা তাকে শহীদ মানল নিজের হৃদয়ের শিক্ষক হিসেবে। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহুম ছিলেন ইসলামের প্রথম দূত। তার হাতে মদিনায় ইসলাম বীজ বপন হয়েছিল। উহুদের যুদ্ধের মাত্র কয়েক বছর পরেই সেই মদিনা থেকে পুরো আরব উপদ্বীপে ইসলাম ছড়িয়ে গেল। আজ আমরা যখন নামাজে দাঁড়াই, যখন কুরআন পড়ি, যখন ইসলামের পতাকা উঠতে দেখি, তখন সেখানে মুসাবের রক্তের অংশ আছে। তার ত্যাগ ছাড়া হয়তো মদিনা ইসলাম গ্রহণ করত না, আর ইসলাম মক্কার সীমানা ছাড়াত না।
আজকের মানুষের জন্য শিক্ষা। মুসাবের জীবন আমাদের শিখিয়ে যায় কয়েকটি মহান শিক্ষা। এক, আসক্তি ভেঙে ফেলা। ধন সম্পদ, পোশাক, সুগন্ধি সব ছিল তার, কিন্তু এক রাতে তিনি বুঝলেন এগুলো আসল নয়, আসল হলো আল্লাহর সন্তুষ্টি। আজ আমরা যেসব ভোগ বিলাসের পেছনে ছুটছি, মুসাব আমাদের শিখিয়েছেন এগুলোকে ত্যাগ করতে। দুই, কষ্টকে আলিঙ্গন করা। মায়ের কাছে প্রিয় সন্তান হয়েও তিনি কারাগারে বন্দী হলেন, ক্ষুধায় দিন কাটালেন, ছেঁড়া কাপড়ে ঘুরলেন, তবু ঈমান ছাড়লেন না। আমাদের সামান্য বিপদ এলেই আমরা ভেঙে পড়ি, অথচ মুসাব প্রমাণ করেছেন সত্যের পথে কষ্টই আসল অলঙ্কার। দাওয়াতের দায়িত্ব।
মুসাব ছিলেন ইসলামের প্রথম দূত। তিনি এক শহর থেকে আরেক শহরে গিয়েছেন শুধু আল্লাহর বার্তা পৌঁছে দিতে। আজ আমরাও যদি নিজের পরিবার, বন্ধু বা সহকর্মীর কাছে দাওয়াত না পৌঁছাই, তবে মুসাবের রক্তকে আমরা ভুলে যাচ্ছি।
শাহাদাতের মর্যাদা, পতাকা হাতে দাঁড়িয়ে শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করা, এটাই প্রমাণ করে একজন মুসলিমের জীবন পতাকার মতো হওয়া উচিত। পতাকা ভাঙা যায় না, কেবল রক্তে রঙিন করা যায়। ইতিহাস বলে তার মা খুনাস ইসলাম গ্রহণ করেননি। তিনি একসময় বলেছিলেন, যদি মুসাব আমার কথা না শোনে তবে আমি তাকে আর চিনব না। কিন্তু উহুদের যুদ্ধের পর তিনি খবর পেলেন তার সেই ছেলে পতাকা হাতে শহীদ হয়েছে। তিনি হয়তো কেঁদেছিলেন, হয়তো গর্বও করেছিলেন অন্তরে, কারণ তিনি জানতেন তার ছেলে এমন এক নাম রেখে গেছে যা পৃথিবী থেকে মুছে যাবে না।
উহুদের মাটিতে যখন বাতাস বইত, তখন সেই বাতাসে রক্তের গন্ধ মিশে যেত। কিন্তু সেই গন্ধ কোনোদিন দুর্গন্ধ হয়নি, সেটা ছিল জান্নাতের সুবাস। সাহাবীরা বলতেন, আমরা উহুদের মাটিতে শহীদদের দেহ থেকে জান্নাতের সুগন্ধ পেয়েছি। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহুম ছিলেন সেই সুবাসের অন্যতম উৎস। তার কবর আজও উহুদের পাহাড়ের পাদদেশে। ভ্রমণকারীরা সেখানে গেলে নিঃশব্দে দাঁড়িয়ে থাকে। বাতাসে তখনও যেন তার কণ্ঠ শোনা যায়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একজন তরুণ যিনি মক্কার রাস্তায় হাঁটতেন রেশমি পোশাকে, একজন পুত্র যিনি মায়ের কাছে ছিলেন সব কিছু, একজন দাওয়াতকারী যিনি মদিনায় ইমানের আলো ছড়ালেন, আর একজন শহীদ যিনি পতাকাকে বুকের নিচে চাপা দিয়ে বর্ষার আঘাতে নিঃশ্বাস ত্যাগ করলেন। তিনি হলেন মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহুম। তার জীবন আমাদের শেখায়, ইমান যদি বুকে থাকে তবে বর্ষার নিচেও পতাকা পড়ে না।
Bangla Islamic City present.